অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা শুরু করছি নতুন আরেকটি ব্লগ। ব্লগটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ নিয়ে। আশা করি সবাই পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। আসুন শুরু করব। শত পাহাড় পেরিয়ে এসে ঘরাও গানের ধারা, দিগন্ত জোড়া সবুজ মাঠে ছড়িয়ে দাও সাড়া। তোমার তীরে ধান গজায়, কাশফুলে ভরে পথ, গোধূলি বেলায় ভোরের ঝোঁকে তুমি ধাও রঙিন রথ। জেলের নৌকা ভাসে তাতে জাল ফেলে সন্ধ্যায়, তোমার স্রোতে মিশে থাকে জীবনের মহিমায়। বর্ষা এলে গর্জে ওঠো বজ্রের মতো তেজ, তুমি তখন হিংস্র রূপে করো তীরে ভেজ। মাঠ ঘাট ভাসিয়ে নিয়ে যাও, ঢেউয়ে তুলো তুমুল নাচ, তবু তোমার বুকের ভেতর থাকে করুণার আঁচ। কোনো কোনো রাতে পূর্ণিমার চাঁদ তোমার বুকে ফেলে রূপালী ভাত, ঢেউয়ের গানে বাজায় মধুর সুর, গ্রামের ঘুম ভাঙে, জেগে ওঠে সুর। ইতিহাসে তুমি ছিলে সাক্ষী বহু রক্তধারা, যোদ্ধার ডাকে ছুটে এসেছ ভেয়ে বীরের সাড়া। তোমার জলে ধুয়ে গেছে শোক, জ্বলে উঠেছে দীপ, বাংলার প্রাণে তোমার ঢেউ দেয় আশার অনুপম নীড়। ওহো ব্রহ্মপুত্র, তুমি শুধু নদ নও, তুমি আমাদের মায়ের কোলে আঁকা স্বপ্ন শোভা, তুমি প্রাণের গান, তুমি চিরকাল বাংলার হৃদয়ের অনন্ত ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। তুমি আসো পর্বতের বুক চিরে, হিমালয়ের কোল থেকে ঝরে পড়া স্রোত হয়ে, দিগন্ত পেরিয়ে ছুটে আসো বাংলার বুকে প্রাণের ঢেউ হয়ে। তোমার ঢেউয়ে বাজে ইতিহাসের গান, তোমার তীরে ভরে ওঠে শত জীবন, জেলের জাল, কৃষকের স্বপ্ন আর মাটির গন্ধে ভরা গ্রাম্য সকাল। বর্ষার দিনে তুমি হয়ে ওঠো বেপরোয়া, গর্জন করে ছুটে যাও সমুদ্রের দিকে, তবু তোমার বুকে থাকে মমতার জল, যা তৃষ্ণার্ত প্রাণে বিলায় শীতলতা। ব্রহ্মপুত্র, তুমি শুধু নদ নও, তুমি সময়ের স্রোত, তুমি প্রাচীন কাব্যের প্রাণ আর বাংলার হৃদয়ে অনন্ত ভালোবাসা। হিমালয়ের কোল বেয়ে এসেছো তুমি ঢেউ তুলে, বাংলার বুকে বয়ে যাও রূপের মালা গেঁথে ফুলে। তোমার স্রোতে ভাসে গান, শত গ্রামের হাসি, কৃষকের স্বপ্ন, জেলের জাল, তটে বাঁশের বাঁশি। বর্ষা এলে গর্জন তুলি, বুকে ধরে ঝড়, ক্ষুব্ধ স্রোতে ভাসাও তখন মাঠ, ঘর আর ঘর। তবুও তুমি মমতার জল বিলাও প্রাণ ভরে, শীতল হয়ে ঢেউ ছুঁয়ে ধাও তীরের ঘাস পাড়ে। ইতিহাসের পথ বেয়ে আজও বয়ে যাও ধীরে, ভালোবাসার গল্প লিখো বাংলার এই তীরে। ব্রহ্মপুত্র, তুমি শুধু নদ নও এ প্রাণে, তুমি বাংলার চিরজীবন গানের সুরের টানে।
নদীর দেশে সবুজ ছায়া, পাখির ডাকে জাগে মায়া। বাংলার মাটি, বাংলার বায়ু, প্রাণ জুড়িয়ে দেয় শত শত বায়ু। ধানের ক্ষেত আর নারিকেল গাছ, প্রকৃতির মাঝে জীবন আছে। রোদের আলো, মেঘের ছোঁয়া, বাংলার রূপে মন যে ছোঁয়া। শিশির ভেজা ভোরের মাঠ, ফুলে ফলে ভরা রাত, বন পাহাড় আর নদীর ধারা, বাংলাদেশ যেন রূপের ধারা।